রামপালে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অব্যাহত সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক, চাঁদাবাজি, দখলবাজি, নৈরাজ্য সৃষ্টি ও রামপাল উপজেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, রামপাল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সুযোগ্য আহ্বায়ক আলহাজ হাফিজুর রহমান তুহিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে শান্তিপ্রিয় জনতার প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রামপাল উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হাফিজুর রহমান তুহিনের সভাপতিত্বে ও রামপাল উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বরে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন জেলা বিএনপির সদস্য আব্দুল হালিম খোকন, পাটোয়ারী শিলা পারভিন, জেসমিন আরা রঞ্জু, সাবেরা জামান ও চম্পা বেগম। প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণের জন্য সকাল থেকে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী মিছিল সহকারে সমাবেশ স্থলে আসতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই সমাবেশ স্থলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে সরব হয়ে ওঠে। বক্তারা বলেন, আজ বিএনপির দুঃসময়ের কাণ্ডারি রামপাল উপজেলা বিএনপির সভাপতি হাফিজুর রহমান তুহিনের নামে মামলা হয়, যা অত্যন্ত দুঃখজনক ঘটনা। অথচ যারা এলাকায় সন্ত্রাসী রাজত্ব কায়েম করছে, অত্যাচার করছে, তাদের কিছু হচ্ছে না। এ সময় আলহাজ লাভলু ফকির, মিলন আকুঞ্জি, আব্দুল সত্তার মোল্লা, হিরক মনি, আলামনি শেখ, রফিকুল ইসলাম, মিল্লাত শেখ, ইসমাইল মোল্লা, খোকন সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।